আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল আপনাদের সাথে একটা ব্লগ নিয়ে চলে এসেছি। যেহেতু আমার এটা কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেল, সেহেতু আমি মাঝে মাঝে একটা ব্লগ ভিডিও দিতেই পারি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে একটা মুরগি বাচ্চা ফুটিয়েছে। সকাল সকাল উঠেই দেখি। আর আমার যে মুরগির ঘরটা তৈরির কথা ছিল সেটাও অবশেষে হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার ঘরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। তো ঘরটা আমি চতুর্দিক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে তৈরি করা হয়েছে। তো এটা নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে, চতুর্দিকটাই খোলামেলা, চতুর্দিকটাই এটা খোলামেলা রয়েছে যাতে করে আলো বাতাস ঢুকে। ঘরের ভেতরটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মুরগির বাচ্চাগুলোকে আমি ঘরের ভিতরে উঠিয়ে নিয়েছি। এখানে আমার 4টা মুরগির বাচ্চা। আর এই মুরগির বাচ্চা কিন্তু দেশি মুরগির বাচ্চা না, এগুলো থেকে দেশি মুরগি দিয়ে ফুটানো হয়েছে। দেশি মুরগির যে ডিমগুলো ছিল সেগুলো আমি আমার বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। আর এগুলোর সাথে আমি ফার্মি মুরগির ডিম এনেছি, আলাদা ফার্ম থেকে কিনে ফার্মি মুরগির ডিম এনে এখানে মুরগি দিয়ে বসিয়েছিলাম, আর সেই ডিমগুলোই ফুটেছে। একটা মুরগি আমার বাকি ছিল, সেটাও আমার বাচ্চা নিয়ে আজ বের হচ্ছে। দেখুন বাচ্চাগুলো কেমন করে ছুটাছুটি করছে। বাচ্চাগুলোর বয়স এখানে কিছু বাচ্চার বয়স আছে 7 দিন, আবার কিছু বাচ্চার বয়স আছে 10 দিন। এক একটা এক একবার বসেছে ডিম নিয়ে, তাই এক একবার বয়সটা এক এক রকম হয়েছে। এই ঘরটা আমি প্রায় 40টা মুরগি পালনের জন্য তৈরি করেছি। এখানে আমার প্রায় 35টা বাচ্চা আছে। দোয়া করবেন আমার বাচ্চাগুলো যেন নষ্ট না হয়, সবগুলো বাচ্চা যাতে আমার থেকে যায়। দেখছেন বাচ্চারা কেমন করে দৌড়াদৌড়ি করছে। এগুলোকে আমার ব্রুডিং করানোর কথা ছিল, কিন্তু আমি এগুলোকে আর ব্রুডিং করাবো না, যেহেতু এদের সাথে এদের মা আছে। তো দেখেন এখানে 4টা বাচ্চা ফুটেছে। আর দেখেন আমরা ফার্মের মধ্যে একটা নতুন একটা গাভী কিনে এনেছি। গাভীটার বয়স প্রায় 12 মাসের মতো হবে।
সবাই দোয়া করবেন আমার গাভীটার জন্য, যাতে করে সুস্থ থাকে, সুস্থ সবল থাকে। এবারে এখানে কোনো ষাঁড় গরু উঠাবো না, কিছু গাভী আর কিছু ষাঁড় উঠাবো। তো আমি ফার্মের ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ফার্মটা কিন্তু এখন খালি, আস্তে আস্তে গরু দিয়ে ভরবো। তো দেখেন বাহিরে প্রচণ্ড রোদ উঠেছে, সবাই বেশি করে পানি খাবেন, লেবু দিয়ে শরবত খাবেন। দেখতেই পাচ্ছেন বাহিরের কি অবস্থা, বাহিরে টিকে টিকে থাকার মতো কোনো অবস্থা নেই।